Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টুয়েলভের জন্য কথা সাহিত্য উপন্যাস ও ছোটো গল্প, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা অবশ্যই দেখবে। যারা যারা ক্লাস টুয়েলভে পড়ো, বাংলা গ্রামারে এই কথা সাহিত্যিক উপন্যাস ও ছোটো গল্প আছে, অবশ্যই এটা ভালো করে পড়বে, ঠিক আছে? খুব একটা ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার, এখান থেকে কিন্তু একের মানগুলো আসে। তো প্রথম প্রশ্ন যে এখানে কিন্তু সবগুলো প্রশ্ন পাবে না, সাথে শূন্যস্থানও পাবে এবং শর্ট টাইপ এক লাইনে উত্তর পাবে। তোমাদের দায়িত্ব তোমরা শুধু মুখস্থ করে রাখবে। রাজমোহনস ওয়াইফ রচনাটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এটি ইন্ডিয়ান ফিল্ড নামক পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। ওকে, এখন আমরা বঙ্কিমচন্দ্র সম্পর্কে কিছু বা দু একটা লাইন জানব। ওনার উপন্যাস মোট চোদ্দোটি, ঠিক আছে? তারপর ওনার দেশাত্মবোধক উপন্যাস আনন্দমঠ, ঐতিহাসিক উপন্যাস রাজসিংহ, সামাজিক উপন্যাস বিষবৃক্ষ, ঠিক আছে? রবীন্দ্রনাথের প্রথম দুইটি উপন্যাস কি? একটি হলো বউ ঠাকুরানীর হাট আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে, আর একটা হলো রাজর্ষি আঠারোশো সাতাশি সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মহাকাব্যিক উপন্যাস কোনটি? এটা হলো গোরা। ইহা গ্রন্থাকারে উনিশশো দশ সালে প্রকাশিত হয়, ঠিক আছে? গোরা উপন্যাসটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। কোন পত্রিকায়? ভারতী পত্রিকায়। এর চেয়ে চোখের বালি ও নৌকাডুবি উপন্যাস দুটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল, ঠিক আছে? রবীন্দ্রনাথের, আর মনে রাখবে এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চোখের বালি আর নৌকাডুবি, এটা কোন মানে পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শনে। রবীন্দ্রনাথের ইতিহাস আশ্রিত উপন্যাস কোনটি? বউ ঠাকুরানী হাট এবং রাজর্ষি, এটার মধ্যে ইতিহাস আছে। রবীন্দ্রনাথের দ্বন্দ্বমূলক উপন্যাস একটা চোখের বালি, একটা নৌকাডুবি, আর এটা হলো কি যোগাযোগ। সাথে সনগুলো দেওয়া আছে, ভালো করে দেখে খাতায় লিখে রাখবে। তো রবীন্দ্রনাথের রোমান্টিক ও মিস্টিক উপন্যাসগুলি হলো কি? একটা হলো চতুরঙ্গ, আর একটা কি শেষের কবিতা। ওকে, চতুরঙ্গ ও শেষের কবিতা, সাথে সন দেওয়া আছে, দেখে নেবে। রবীন্দ্রনাথের যোগাযোগ উপন্যাসটি তিন পুরুষ নামে বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়, ঠিক আছে? কি? তিন পুরুষ নামে বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়। এখন রবীন্দ্রনাথ সম্পর্কে আমরা কিছু জানব। ছোট গল্প দেনা পাওনা ও পোস্টমাস্টার, প্রেমের গল্প এক রাত্রি মহামায়া, অতি প্রাকৃতিক গল্প খোদিত পাষাণ, রূপকথার বিজড়িত গল্প একটি আষাঢ়ের গল্প। সমাজ সমস্যামূলক গল্প এটা হলো দেনা পাওনা। তিন সঙ্গী, রবিবার, শেষ কথা ও ল্যাবরেটরি, এটি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এই তিন সঙ্গী। এটা কিন্তু প্রশ্ন আসতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুরের তিন সঙ্গী কী কী? রবিবার, শেষ কথা ও ল্যাবরেটরি। শরৎচন্দ্রের জীবিতকালের শেষ উপন্যাস কি? বিপ্রদাস। এখন শরৎচন্দ্র সম্পর্কে কিছু আলোচনা করব। আত্মজীবনীমূলক উপন্যাস শ্রীকান্ত, পারিবারিক উপন্যাস পরিণীতা ও পল্লী সমাজ, রাজনৈতিক উপন্যাস পথের দাবি, ছোট গল্প মহেশ ও অভাগীর স্বর্গ, সমাজ বর্জিত ও মনস্তত্ত্বমূলক উপন্যাস দেবদাস এবং চরিত্রহীন। প্রথম মুদ্রিত গল্প গ্রন্থ বড়দিদি উনিশশো তেরো সালে। মন্দির গল্পের লেখক উনিশশো দুই সালে প্রকাশিত হয়। মানে তিনি ছিলেন মন্দির গল্প লেখক, আর এই মন্দির গল্পটি উনিশশো দুই সালে প্রকাশিত হয়। এই যে আমরা এখন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে পড়ব। পথের পাঁচালী উনিশশো তেইশ সালে এই উপন্যাসটি বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়। তো এই যে বিভূতিভূষণের পথের পাঁচালী, তার কিন্তু তিনটা পাক। প্রথম হলো পথের পাঁচালী, দ্বিতীয় হলো অপরাজিত, আর তৃতীয় হলো আরণ্যক। ওকে, তো পুঁইমাচা গল্পটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তারপর আছে মানিক বন্দ্যোপাধ্যায়। প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। শ্রেষ্ঠ দুটি উপন্যাস দিবারাত্রি কাব্য আর এটা হলো পদ্মা নদীর মাঝি। সাথে ডেটগুলো দেওয়া আছে, ঠিক আছে? এটা কিন্তু six one nine three six. প্রথম প্রকাশিত রচনা অতসী মামি। প্রথম উপন্যাস দিবারাত্রি কাব্য উনিশশো পঁয়ত্রিশ। প্রকাশকালের বিচারে প্রথম উপন্যাস জননী উনিশশো পঁয়ত্রিশ। দুটি ছোট গল্প শিল্পী ও প্রাগৈতিহাসিক। হারানোর নাচ জামাই গল্পের স্রষ্টা, তিনি হারানের নাচ জামাইয়ের গল্পের স্রষ্টা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় দুটি উপন্যাস কি? কালিন্দী আর হলো গণদেবতা। সন্দেহ আছে, দেখে নিও। প্রথম ছোট গল্প রসকলি কল্লোল পত্রিকায় তেরোশো চৌত্রিশ খ্রিস্ট বঙ্গাব্দে ফাল্গুন সংখ্যায় প্রকাশিত হয়। তো এই যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম ছোট গল্প কোনটি? রসকলি। এটি কল্লোল পত্রিকায় প্রকাশিত হয়।
দুইটি ছোট গল্প ডাইনি ও বোবা কান্না। আরোগ্য নিকেতনের লেখক, মানে আরোগ্য নিকেতন একটা উপন্যাস, একটা লেখক। গণদেবতার জন্য তিনি জ্ঞানপীঠ পুরস্কার পান। আর প্রথম উপন্যাস হলো চৈতালি ঘূর্ণি। ঠিক আছে, এই হলো গুরুত্বপূর্ণ একটা ক্লাস কথা সাহিত্য ও সরি কথা সাহিত্য উপন্যাস ও ছোট গল্প থেকে। আশা করি এই ক্লাসটা সবারই পছন্দ হবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে, এবং তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে গিয়ে অল প্রেস করবে, কারণ অল প্রেস করলে আমরা প্রতিনিয়ত যা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। তো এখন অবধি প্রথম থেকে যে লাস্ট অবধি দেখাচ্ছ তোমাদেরকে অলওয়েজ welcome.